বন্ধুরা দেখো, আজকে আমি এঁচড় বিরিয়ানি করবো। বড় বড় করে এঁচড় কেটেছি, আলু কেটেছি, সব প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে সিটি মেরেছি। এবার দেখো লাল লাল করে ছাঁকা তেলে ভেজে তুলবো। বড় বড় টুকরো করে কেটে রাখা এঁচড় আলুটাকে ভেজে তুলবো, লালচে লালচে করে একদম ভাজবো। ভাতটাকে আগে রেডি করে রেখেছিলাম। টমেটো, আদা, লঙ্কা, চার মগজ দিয়ে পেস্ট করেছি, টক দই পেস্ট করেছি। তারপরে দেখো কড়াইতে তেল গরম বসিয়ে এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা ফোড়ন করেছি। তেলের মধ্যে মশলাটা দিয়ে দিলাম, পেস্ট করা টমেটো টং ওটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দেখো গরম দুধের মধ্যে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম কেশর, টক দইটা দিয়ে দিলাম। এবার কষিয়ে দেখো, আর দেখো এই দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি কেশরটা, এবার ভালো করে কষবে। কি সুন্দর তেল ছেড়েছে। তার উপরে ভাতটাকে আগেই জল ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেখো পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম একটুখানি। দুধে ভিজিয়ে রাখা কেশরটা উপর থেকে দিয়ে দেবো। এবার নুন দিয়ে দিলাম, একটু কেওড়া জল আর একটু গোলাপ জল একসাথে করে দিয়ে দিলাম উপর থেকে, একটু সেন্ট হবে। আর ফুড কালার সামান্য একটু গুলিয়ে নিয়েছি জলের মধ্যে। এবার দেখো ভাতটাকে একটু একটু ফাঁকা ফাঁকা করে ওর মধ্যে দিয়ে দিলাম। কেন বলতো, সব ভাতটা হলুদ হলে ভালো লাগবে না, কিছু ভাত সাদা কিছু ভাত হলুদ হলে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে দেবো। দেখো একটু তুলে দিলাম। নেড়ে চেড়ে দেখছি, দেখো নিচে একটু লেগে যায়নি, খুব সুন্দর, নিচে একটু কিন্তু লাগেনি, খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে।